শর্ট ভিডিও আপলোড করতে চাও, কিন্তু কিভাবে শর্ট ভিডিও আপলোড করবে এবং কোন প্রসেসিংয়ে শর্ট ভিডিও আপলোড করলে শর্ট ভিডিও তোমাদের ভাইরাল হবে সেটাই তোমরা জানো না। তো আমি তোমাদের জন্য একটা শর্ট ভিডিওর চ্যালেঞ্জ নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। আশা করছি সেই ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো আজকে আমি তোমাদেরকে শর্ট ভিডিও আপলোড করার প্রসেসিংটা দেখিয়ে দিব এবং নেক্সট ভিডিওতে আমি যে কোনো একটা শর্ট ভিডিও চব্বিশ ঘন্টার মধ্যে ভাইরাল করার চেষ্টা করব এবং তোমাদেরকে সেই ভিডিওটা শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাই শর্ট ভিডিও আপলোড করার সঠিক নিয়ম কি এবং এই নিয়মে যদি তোমরা শর্ট ভিডিও আপলোড করতে পারো তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের শর্ট ভিডিও ভাইরাল হবে। তো চলো বন্ধুরা, আমি শর্ট ভিডিও আপলোড করার জন্য যেখান থেকে আমি আপলোড করি সেটা দেখিয়ে দেই। আমি ইউটিউব থেকে ডাইরেক্ট কিন্তু শর্ট ভিডিওটা আপলোড করি। তো চলো বন্ধুরা, আমি আমার ইউটিউব ওপেন করে নেই। তো বন্ধুরা, এখানে আমার চ্যানেলটা ওপেন হয়ে গিয়েছে। এরপর আমি এখানে যে প্লাস আইকনটা আছে ওইখানে একটা ক্লিক করে দেব। তো এই যে দেখো আমার বন্ধুরা, আমার ভিডিওটা কিন্তু আমি আপলোড করে দিচ্ছি। তো এখানে আমার কিছু প্রসেসিং করতে হবে, সেটা কি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিব। তো সেটা হচ্ছে যে এখান থেকে তোমরা যেই এই যে অ্যাড সাউন্ড অপশনটা আছে, অ্যাড সাউন্ড একটা ক্লিক করে দিবা। অ্যাড সাউন্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে তোমাদের যেই যে প্রথম তিনটা সাউন্ড আছে, প্রথম তিনটা সাউন্ডের মধ্যে যখন একটা সাউন্ড তোমরা সিলেক্ট করে নেবা। আমি ওকে করে নিলাম। এরপরে এই যে এখানে ক্লিক করে দিব। সাউন্ডটা আমার যে নিজের ভয়েসটা দিয়ে নিয়েছে আমি ভিডিওতে সেটা বাড়িয়ে দিলাম। আর এই সাউন্ডটা কিন্তু আমি একদম কমিয়ে দিচ্ছি, মানে এখানে জাস্ট আমি হালকা করে রাখবো সাউন্ডটা, ঠিক আছে? তো এই যে দেখো আমি কমিয়ে দিলাম, সাউন্ডটা যতটুকু আছে আমি পারফেক্ট করে দিলাম। এরপর আমি এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখো আমি নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। এরপরে এই যে পেন্সিল আইকনটা আছে, পেন্সিল আইকনে ক্লিক করে আমি এখান থেকে একটা থাম্বনেল চুজ করে নিব। তো আমি একটা থাম্বনেল দিয়ে নিচ্ছি, যেমন আমার এই থাম্বনেলটা, এই যে এই থাম্বনেলটা আমার ভালো লেগেছে, তো এই থাম্বনেলটা আমি চুজ করে নিলাম। এরপরে এখানে যা করতে হবে, যেমন এখানে কিছু লিখে দিতে হবে, আমার আমার ভিডিও রিলেটেড আমি এখানে কিছু লিখে দিচ্ছি। যেমন এই যে এখানে দুই বন্ধু মজার গেম খেলছে, একটু ফানি ইমোজি দিয়ে দিলাম। এরপরে যে হ্যাশট্যাগুলো, এই হ্যাশট্যাগুলো কিন্তু তোমরা ব্যবহার করতে পারো, এগুলো কিন্তু খুব ভালো কাজ করে এই হ্যাশট্যাগুলো। শর্ট ফিট, শর্ট ফিট, তারপরে ওয়াইটি শর্ট, ওয়াইটি শর্ট, তারপর চাইনিজ ফানি ভিডিও, ঠিক আছে? তো আমি এই কয়েকটা হ্যাশট্যাগ রাখলাম। তোমরা কিন্তু চারটার মধ্যেই হ্যাশট্যাগ রাখার চেষ্টা করবা, চারটার বেশি হ্যাশট্যাগ দিবা না।
তো এরপরে দেখো আমি এখানে হ্যাশট্যাগুলো দিয়ে এরপর আমি এখান থেকে সবকিছু ওকে করে দিলাম। এই যে আলট্রা কন্টেন্টে এখানে একটু নো করে দিলাম। তারপরে যে কমেন্ট অপশনটা আমি অফই রাখলাম, ঠিক আছে? কমেন্ট অপশন চাইলে তুমি অফ রাখতে পারো। তা আমি কমেন্ট বক্সটা আমি অফ রাখলাম, বক্সটা আমি অফ রেখে দিলাম। এরপর আমি ওকে করে দিলাম। আমার আপলোড হয়ে গেছে, কিন্তু এখানে আরও কিছু বাকি আছে কাজ। আমি কিন্তু ভিডিওটা আনলিস্টেড করে আপলোড করেছি, তো আমার সেই কাজটাকে সেটা দেখার জন্য অবশ্যই ওয়াইটি স্টুডিও ওপেন করে নিতে হবে। ওয়াইটি স্টুডিও ওপেন করে আমি আমার ভিডিওটা সিলেক্ট করে নিলাম। ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে, কিন্তু আমি এখনও পাবলিক করিনি। তো এরপর আমি যে পেন্সিল এখানে ক্লিক করে দিলাম। পেন্সিল এখানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে তোমার যে মেন কাজগুলো সেগুলো তোমার করতে হবে। সেটা হচ্ছে এই যে তুমি টাইটেলটা লিখেছো, এই টাইটেলটা পুরো কপি করবে। কপি করার পরে এখানে ডেসক্রিপশনে বসায় দিবে, ঠিক আছে? আমি ডেসক্রিপশনে বসিয়ে দিলাম। তো এরপরে এখানে এই যে মোর ট্যাগ অপশনটা আছে, এখানে একটা ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে এখান থেকে কিছু ট্যাগ দিয়ে দিবে। তো এখান থেকে আমি কিছু ট্যাগ লিখে দিলাম। এই যে এই ট্যাগগুলো কিন্তু তোমরা বসায় দিবা। এরপরে আমি এটাকে ওকে করে দিব, ঠিক আছে? এটা কিন্তু আমার ওকে হয়ে গিয়েছে। তা আমি বেশি সময় নিব না, এখন আমার এটা কিন্তু ওকে হয়ে গিয়েছে। জাস্ট আমি ভিডিও দেখানোর জন্য এরপর আমি এটাকে পাবলিক করে দিচ্ছি। দেখো পেন্সিল এখানে ক্লিক করে দিলাম, আবার আমার এটা কিন্তু ওকে হয়ে গেছে। এখন এখানে এই যে আনলিস্টেড করা আছে, এটা পাবলিক অপশনে ক্লিক করে আমার ভিডিওটা আমি পাবলিক করে দিলাম। আমার ভিডিওটা কিন্তু এখন আমার এটা পাবলিক হয়ে গেছে, ঠিক আছে? তোমাদের ভিডিওগুলো শর্ট ভিডিওগুলো আপলোড করতে পারো, এতে করে কিন্তু আশা করছি ভিডিওর মধ্যে ভালো একটা ভিউ পাবে, ভালো একটা রেসপন্স পাবে। তো চলো বন্ধুরা, নেক্সট ভিডিও আমি তোমাদেরকে দেখাবো যে আমি যে ভিডিওটা তোমাদের সামনে আপলোড করেছি সেম এই ভিডিওটা থেকে আমি দুই ঘন্টার মধ্যে কত ভিউ পাই। এটা হচ্ছে আমার একটা চ্যালেঞ্জিং ভিডিও থাকবে যে আমি যে ভিডিওটা তোমাদের সামনে আপলোড করেছি সেম এই ভিডিওটা থেকে আমি নেক্সট দুই ঘন্টার মধ্যে কত ভিউ পাই। তো অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখবা যে আমি নেক্সটে এই চ্যালেঞ্জিং পার্টে কতটা ভিউ পেয়েছি, আমি কি ভাইরাল করতে পেরেছি ভিডিও নাকি ভাইরাল করতে পারিনি, এটা সম্পূর্ণ তোমাদেরকে আমি দেখাবো। এখন বাজে তিনটা বিশ মিনিট, আমি তিনটা বিশ মিনিটে এই ভিডিওটা আপলোড করছি। এর নেক্সট চ্যালেঞ্জিং ভিডিওতে দেখবা যে তিনটা বিশ থেকে আপলোড করে দুই ঘন্টা পরে যে আমি এই ভিডিওটা থেকে কতটা ভিউ পাই। আর নেক্সট ভিডিওটা যদি তোমরা দেখতে চাও এই ভিডিওতে একটা লাইক করে দিবে, কমেন্ট করে যাবে, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, আর বেল আইকনে ক্লিক করে দেবে যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছায়। তো চলো বন্ধুরা, দেখা যাক নেক্সট ভিডিওতে। আজকের মতন আল্লাহ হাফেজ।